হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ। এই পংক্তিগুলো শুনলেই যেই কবির নাম মনে আসে তিনি আর কেউ নন, তিনি হলেন michael Madhusudan dutta. বাংলা সাহিত্যে একজন প্রখ্যাত কবি এবং তার অবদান আমাদের বাংলা সাহিত্যে সত্যিই অপরিসীম। এমন প্রতিভাবান সৃষ্টিশীল মানুষের জীবন তবে এতটা দুর্বিষহ হয়ে উঠতে পারে সেটা সত্যি ভাবার অতীত। যদিও বা তিনি এক ধনী পরিবারেই তিনি জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তার সমগ্র জীবনে অর্থ কষ্ট কিন্তু থেকেই গেছে। তো আজকে এই জীবন কাহিনী আমরা শুনতে চলেছি michael Madhusudan dutta. যদিও বা মাইকেল নামটি কিন্তু পরবর্তীকালে তিনি পেয়েছেন, তার নাম ছিল মধুসূদন দত্ত। পিতার নাম রাজনারায়ণ দত্ত, যিনি যশোর থেকে কলকাতায় এসেছেন, ওকালতি করে যথেষ্ট ধনী হয়েছেন। মা ছিলেন জাহ্নবী দেবী। ছোট থেকেই ছেলের শিক্ষা দীক্ষা এবং জীবনযাত্রায় যাতে কোনো অসুবিধে না হয় সেজন্য তারা সবসময় চেষ্টা করেছেন। খুব স্বাভাবিকভাবেই একমাত্র ছেলে বলে কথা। কিন্তু ছেলে একটু বড় হওয়ার পর মা বাবা বুঝতে পারলেন ছেলের হিন্দু ধর্মের প্রতি খুব বেশি টান নেই। তারা একটু ভীত হলেন এবং সেই সময়কার দিনে আর পাঁচটা মা বাবা যা করে থাকেন তারাও ঠিক তাই করলেন। 19 কি 20 বছর বয়স হবে তার, তারা ঠিক করলেন তার বিয়ে দেবেন এবং সেই মতো পাত্রী দেখাও শুরু হলো। যেহেতু নব্য ধনী পরিবার, খুব স্বাভাবিকভাবেই পাত্রীর কিন্তু অভাব হলো না। কিন্তু michael Madhusudan dutta বা বলা যেতে পারে মধুসূদন দত্ত কিন্তু একেবারেই তেমনটি চাননি। তার স্বপ্ন সুন্দরী ছিল একেবারে অন্যরকম। তিনি প্রথম থেকেই বাইরনের দ্বারা অত্যন্ত বেশি প্রভাবিত হয়েছিলেন এবং তিনি মনে করতেন যে হিন্দু ধর্মের বা বাঙালি মেয়েরা শিক্ষা দীক্ষা বা সৌন্দর্যে ইউরোপিয়ানদের সমতুল্য নয়। তিনি প্রথম থেকেই নীল নয়না তার জীবন সঙ্গিনী হবেন ঠিক তেমনটাই চেয়ে এসেছেন। এবং যখন তিনি দেখছেন যে তার সেই স্বপ্ন আর সত্যি হবে না, ঠিক সেই সময় তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করবেন। তিনি হিন্দু কলেজে পড়ছেন, যা মিশনারিজদের দ্বারা পরিচালিত ছিল।
তিনি যা ঠিক করলেন সেই অনুযায়ী তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেন। মধুসূদন দত্ত থেকে তার নাম হলো michael Madhusudan dutta. তার পরিবার অর্থাৎ মা বাবার অত্যন্ত কষ্ট পেল তারা। যদিও বা পিতা তার পরেও কিন্তু তার পড়াশোনার খরচ চালিয়ে গিয়েছেন। আগামী 3 থেকে 4 বছর তার পিতা তার পড়াশোনার খরচটাও চালিয়ে গিয়েছিলেন। যদিও বা তিনি তার পিতা সকলের সামনে সেটা বলতে পারেননি, অবশ্যই লোক লজ্জা, সেই সময়কার দিনের হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করা এটা কিন্তু কোনো রকমেই মেনে নিত না সেই তৎকালীন হিন্দু সমাজ। এক ঘরে হয়ে যাবে সেই ভয়ে কিন্তু তার বাবা কোনোদিনই তাকে আর গ্রহণ করতে পারেননি। তিনি তার বাবা যেই অর্থ পাঠাচ্ছিলেন সেই অর্থ অনুযায়ী চলছিলেন এবং পড়াশোনা চালাচ্ছিলেন, যদিও বা মা জাহ্নবী দেবীও তাকে সাহায্য করছিলেন। কিন্তু 3 বছর পর তার বাবা বুঝলেন না, ছেলে কোনোভাবেই হিন্দু ধর্মে আর ফিরে আসবে না। তিনি অর্থ সাহায্য বন্ধ করে দিলেন। এবার michael Madhusudan dutta জীবনের চরম সত্যিটা বুঝতে পারলেন। যেহেতু সেই সময়ে তার অর্থ কষ্ট ছিল না বা তিনি অত্যন্ত সচ্ছলভাবে জীবনযাত্রা তার নির্বাহ করতে পারছিলেন, অর্থের প্রয়োজনীয়তাটা কিন্তু তিনি সেই মুহূর্তে উপলব্ধি করতে পারেননি। যখন উপলব্ধি করতে পারলেন, তিনি মাদ্রাজে একটি অনাথ আশ্রমে পড়ানো শুরু করলেন এবং এই অনাথ আশ্রমে পড়াতে গিয়েই তার পরিচয় হলো তার ছাত্রী রেবেকার সঙ্গে। রেবেকা তিনি ছিলেন এক অনাথ ছাত্রী। michael Madhusudan dutta তাকে দেখে যেন মনে হলো যেই ব্লু আইড লেডির স্বপ্ন তিনি দেখে এসেছেন তার সঙ্গে রেবেকা যেন হুবহু মিলে যায়। কিছুদিনের মধ্যেই তিনি রেবেকাকে বিয়ে করতে চাইলেন। যদিও বা তৎকালীন ইউরোপিয়ানদের কাছে এটাও কিন্তু মানা খুব একটা সহজ ব্যাপার নয় যে কোনো কৃষ্ণাঙ্গ ছেলে বা মেয়ের সঙ্গে বিবাহ তৎকালীন সমাজে কিন্তু গর্হিত অপরাধ। কিন্তু রেবেকা সমাজের তোয়াক্কা না করেই michael Madhusudan দত্তকে বিয়ে করার সিদ্ধান্ত নিলেন এবং শেষ পর্যন্ত তাদের বিয়ে হলো। michael Madhusudan dutta এবং রেবেকার সংসার যথেষ্ট ভালোই চলছিল, কিন্তু michael Madhusudan dutta বুঝতে পারলেন যে অর্থের প্রয়োজনীয়তা তাদের বেড়েই চলেছে।
তিনি অনাথ আশ্রম থেকে, অনাথ যেই স্কুলে পড়াতেন বা অনাথ আশ্রমে যে পড়াতেন, সেখান থেকে তিনি এবার মাদ্রাজ স্কুলে জয়েন করলেন। মাদ্রাজ স্কুলে সহকারী শিক্ষক হিসেবে। সেখানেই তার আরো একজন বন্ধু ছিলেন, জর্জ হোয়াইট। যদিও বা তিনি তাকে আগেই চিনতেন, কারণ তিনি যেই অনাথ আশ্রমে শিক্ষকতার কাজ করতেন তার পরিচালক মণ্ডলীর সদস্য ছিল এই জর্জ হোয়াইট। জর্জ হোয়াইট যিনি প্রায় 40 ঊর্ধ্ব হবেন, তার প্রথম স্ত্রী মারা গিয়েছেন। এরপর তিনি বিয়ে করলেন 16 বছরের এক কিশোরীকে। যদিও বা তার বড় মেয়ের বয়স তখন 17 বছর। খুব স্বাভাবিকভাবেই 17 বছরের এক কিশোরী 16 বছরের কোনো কিশোরীকে মা হিসেবে মেনে নিতে পারল না। আর সেজন্যই তার বড় মেয়ে হেনরিয়েটা অত্যন্ত দুঃখে কষ্টে থাকতে শুরু করলো। যেহেতু তার বাবা অর্থাৎ জর্জ হোয়াইট কবির পরম বন্ধু, সেই সূত্রে হেনরিয়েটাকেও তিনি চিনতেন, জানতেন। এবং এই সহানুভূতি কখন যে প্রেমে পর্যবসিত হয়ে গিয়েছে কবিও জানতে পারেননি। কিন্তু তা সত্ত্বেও তাদের সম্পর্ক চলছিল। এবং প্রথম সন্তান যখন কবির হয়, স্ত্রী রেবেকা স্বাস্থ্যের অত্যন্ত ধীরে ধীরে স্বাস্থ্য খারাপ হতে শুরু করেছিল। আর সেজন্যই রেবেকা নাগপুরে চলে গেল কিছুদিনের জন্য। এরপর নাগপুর থেকে ফিরে একে একে 4 সন্তান হয়েছে। কবি এবং রেবেকার সংসার তখন যথেষ্ট সুন্দরভাবে চলছে। হ্যাঁ, অর্থকষ্ট অবশ্যই রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ভালোবাসার মধ্য দিয়ে তাদের সংসার চলছে। এমতাবস্থায় কলকাতা থেকে একটি চিঠি এলো গৌর দাসের। তিনি জানালেন, মা জাহ্নবী দেবী আগেই গত হয়েছেন, তা তিনি জানতেন, কবি জানতেন, কিন্তু পিতার গত হয়েছেন সেই চিঠি গৌরদাস পাঠালেন এবং তাতে লেখা রয়েছে, যেহেতু michael Madhusudan dutta তার বাবার একমাত্র সন্তান, সেজন্য স্বাভাবিকভাবেই সম্পত্তির মালিকানা তার কাছেই যায়। কিন্তু জ্ঞাতি ভাই এবং অন্যান্য যেই আত্মীয় স্বজন রয়েছে তারা কলকাতায় কোনোভাবে রটিয়ে দিয়েছেন যে michael Madhusudan dutta আর বেঁচে নেই এবং সেই ক্ষেত্রে তারাই সম্পত্তির ভাগ পাবে। মধুসূদন দত্ত গৌরদাসকে জানালেন যে যদি গৌরদাস অভয় দেন যে সম্পত্তি থেকে যেই অর্থ উদ্ধার হবে সেই অর্থ দিয়েই তার যাতায়াতের খরচটা উঠে যাবে, সেই শর্তেই একমাত্র তিনি কলকাতায় যেতে প্রস্তুত।
গৌরদাসের থেকে সম্মতি পাওয়ার পর কবি এবার রওনা হলেন কলকাতার উদ্দেশ্যে। ততক্ষণে স্ত্রী রেবেকা জানতে পেরে গেছেন হেনরিয়েটার সঙ্গে তার সম্পর্ক। তাতেই শুরু হলো সংসারে চরম অশান্তি। কবি এদিকে কলকাতায়, কবি বারবার রেবেকাকে চিঠি লিখছেন কলকাতায় আসার জন্য, কিন্তু রেবেকা কবির ডাকে সাড়া দিলেন না। অতএব কবি শেষ পর্যন্ত নিরাশ হয়ে হতাশাগ্রস্ত হয়ে হেনরিয়েটাকে চিঠি লিখলেন। হেনরিয়েটা এতদিনে জেনে গিয়েছেন কবির স্ত্রী পুত্রের কথা। তিনি কবির ডাকে সাড়া দিলেন। তিনি ছুটে এলেন মাদ্রাজ থেকে কলকাতায়। এক্ষেত্রে বলে রাখি, রাজনারায়ণ দত্ত অর্থাৎ মধুসূদন দত্তের যিনি পিতা ছিলেন, তিনি জাহ্নবী দেবী অর্থাৎ মধুসূদন দত্তের মা মারা যাওয়ার পরেও কিন্তু দুটি বিবাহ করেছিলেন, একমাত্র পুত্র লাভের আশায়। যেহেতু মধুসূদন দত্ত অন্য ধর্মে ধর্মান্তরিত হয়েছিলেন, পিতা কোনোভাবেই তা মেনে নিতে পারেননি এবং তিনি চেয়েছিলেন যে যদি তার আরো একটি সন্তান হয়, হয়তো সেই দুঃখ কিছুটা হলেও ঘোচাতে তিনি পারবেন। কিন্তু শেষ পর্যন্ত রাজনারায়ণ দত্তের কোনো সন্তান হয়নি এবং মধুসূদন দত্তই ছিলেন তার পিতার একমাত্র ওয়ারিশ। কবি রয়েছেন কলকাতায়, তার সঙ্গে রয়েছে হেনরিয়েটা। তবে কবি ঠিক করলেন, পিতা যেমন ওকালতি করে নিজেকে এস্টাবলিশ করেছেন বা ধনী হয়েছেন, তিনিও পিতার পথে হাঁটবেন। সম্পত্তি কিছু বিক্রি করে তিনি লন্ডনে যাওয়ার চিন্তা করলেন এবং অন্যান্য আত্মীয় স্বজনদেরকে বললেন যে হেনরিয়েটাকে কিছু অর্থ সাহায্য করতে প্রতি মাসে এবং তার জন্য যেন কিছু অর্থ পাঠানো হয়। কয়েক মাস যেতে না যেতেই তার আত্মীয় পরিজন না তাকে অর্থ সাহায্য করলেন, না হেনরিয়েটাকে অর্থ দিয়ে সাহায্য করলেন। শেষ পর্যন্ত হেনরিয়েটা তার কাছে লন্ডনে গেলেন। খুব স্বাভাবিকভাবেই লন্ডনে জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত। কবির পক্ষে সংসার চালানো অতটা সহজ হলো না। তিনি ঠিক করলেন লন্ডন থেকে ফ্রান্সে যাবেন, কারণ ফ্রান্সে হয়তো জীবনযাত্রার মান যেরকম রয়েছে তিনি কাটিয়ে নিতে পারবেন, সংসার চালাতে পারবেন। কিন্তু সেখানে গিয়েও দেখা গেল যে সেখানেও তিনি অর্থকষ্টে ভুগছেন। তার আত্মীয় পরিজনকে চিঠি লিখলেন, কোনো রকমেরই সেখান থেকে উত্তর পেলেন না। শেষ পর্যন্ত তিনি শরণাপন্ন হলেন তার পরম বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের। তাকে চিঠি পাঠালেন এবং তিনি বললেন যে তার সম্পত্তি যেন বিক্রি করে দেওয়া হয়। তাকে পাওয়ার অফ অ্যাটর্নিও দেওয়া হলো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পত্তি বা পিতৃ সম্পত্তি বিক্রি করার পক্ষপাতী ছিলেন না, তিনি বন্ধক রেখে তাকে অর্থ সাহায্য করতে শুরু করলেন। কিন্তু তার পক্ষেও খুব কষ্টসাধ্যই হচ্ছিল, কারণ কবি ছিলেন অমিতব্যয়ী। যাই হোক, সেখানে তিনি শেষ করলেন তার পড়াশুনো এবং কলকাতায় ফিরে এলেন। কলকাতায় ফিরেই তিনি উঠলেন স্পেন্সেস হোটেলে, যে হোটেল ছিল বেশ ব্যয়বহুল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাকে জানালেন যে এরকম ব্যয়বহুল জীবনযাত্রা এখনই বোধহয় তার জন্য ঠিক নয়, কারণ তিনি সবে কলকাতায় এসেছেন এবং তার হাতে কোনো কেস নেই। কিন্তু কবি শুনলেন না। স্পেন্সেসে তিনি থাকতে শুরু করলেন। শেষে হেনরিয়েটা লন্ডন থেকে কলকাতায় আসার সিদ্ধান্ত নিলেন, কারণ সেখানে তিনি আর একা পেরে উঠছিলেন না। তার সন্তানদের নিয়ে তিনি চলে এলেন কলকাতায় এবং তার সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে কবিকে রাজি করলেন ভাড়া বাড়িতে ওঠার জন্য। শেষ পর্যন্ত এই বিষয়ে হেনরিয়েটা সাকসেসফুল হলো, কিন্তু কবির অনেক ধরনের নেশার মধ্যে একটা নেশা ছিল বাড়ি পরিবর্তন করা এবং খুব বিলাসবহুল জীবনযাত্রার অতিবাহিত করা। এবং তিনি যেই ভাড়া বাড়িতে উঠলেন তিনি কলকাতার অত্যন্ত পশ এরিয়া এমনই একটি জায়গাতে ভাড়া বাড়িতে উঠলেন, যেখানে বাড়ি ভাড়ার খরচ অত্যন্ত বেশি, তার সঙ্গে রয়েছে দামি আসবাবপত্র দিয়ে ঘর সাজানো। এই সমস্ত করতেই কবির প্রচুর অর্থ ব্যয় হলো। কিন্তু বেশি দিন কোনো বাড়িতেই তিনি স্থির থাকতে পারতেন না, কারণ কিছুদিন পরে পরই তাকে বাড়ি পরিবর্তন করতে হতো, কারণ তিনি বাড়ি ভাড়ার যে অঙ্ক সেটি তিনি দিতে পারতেন না। এদিকে অতিরিক্ত মদ্যপানে কবির স্বাস্থ্যহানি হতে থাকলো। তার শরীর ধীরে ধীরে খারাপ হতে শুরু করে দিয়েছে। প্রায়ই জ্বর এবং গলার ক্ষত যা হয়েছিল সেটা কোনোভাবেই কমছিল না, কোনো কোনো সময় সেখান থেকে রক্তও বের হতো। এদিকে হেনরিয়েটার শরীরও বেশ খারাপ হয়েছে। এমতাবস্থায় কবি তার বড় মেয়ে শর্মিষ্ঠা প্রায় 13 থেকে 14 বছর বয়সেই তার বিয়ে দিয়ে দেন।
ধীরে ধীরে কবির স্বাস্থ্য খারাপের দিকে যায় এবং শেষ পর্যন্ত তাকে ভর্তি হতে হয় কলকাতার একটি হাসপাতালে। এই সময়ে কবি কিন্তু শেষ বাসস্থান হয়েছিল কলকাতারই কোনো এক বস্তি, কারণ সেই অর্থকষ্ট, সেই বেহিসেবি জীবনযাত্রা। হেনরিয়েটা রয়েছেন আরেক জায়গায়। কবির স্বাস্থ্য অত্যন্ত খারাপ, হেনরিয়েটাও ততোধিক খারাপ অবস্থায় রয়েছে। শেষ পর্যন্ত হেনরিয়েটা মারা গেলেন 1873 সালের 26শে জুন। কোনো কোনো সময় ভগবান বোধহয় আমাদের কোনো কথা শুনেন, কবির সঙ্গেও ঠিক তাই হলো। যেদিন কবি হেনরিয়েটার মৃত্যু সংবাদ শুনতে পেলেন, তিনি বিধাতাকে বললেন যে কেন তিনি একই সঙ্গে দুজনকে নিলেন না। শেষ পর্যন্ত ঠিক 3 দিন পর কবিও মারা গেলেন 1873 সালের 29শে জুন। michael Madhusudan dutta বাংলা সাহিত্যের ইতিহাসে একজন প্রখ্যাত কবি, রেখে গেলেন তার সৃষ্টি। তার হেনরিয়েটার সঙ্গে যে সম্পর্ক, তা কোনোদিনই স্ত্রী মর্যাদা পায়নি, কারণ তৎকালীন খ্রিস্ট সমাজে এক স্ত্রী থাকাকালীন বা এক স্ত্রীর ডিভোর্স না হওয়া পর্যন্ত অন্য বিয়ে গ্রাহ্য হয় না। তার ক্ষেত্রেও তাই হলো। হেনরিয়েটার সঙ্গে তার কোনোদিনই বিয়ে হতে পারেনি, কারণ রেবেকা কবিকে কোনোদিনই ডিভোর্স দেননি। কবির মৃত্যুর পরও বেশ কিছু বছর তার স্ত্রী রেবেকা বেঁচে ছিলেন। জানা যায় রেবেকা কবির পদবি ব্যবহার করলেও তার সন্তানেরা কিন্তু কবির পদবি ব্যবহার করতেন না। এমন প্রতিভাবান সৃষ্টিশীল মানুষের শেষ পর্যন্ত জীবনের এমন করুণ পরিণতি হবে তা হয়তো সত্যি ভাবার অতীত। এই ছিল মাইকেল মধুসূদন দত্তের জীবন কাহিনী। কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন অবশ্যই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এমনই ভিডিও দেখার জন্য সঙ্গে তো থাকতেই হবে। আজকের মতন বিদায়।